তুমি কেন রাগ করছো?
আমি ওই প্লেগ্রাউন্ডে যেতে চাই।
ব্যাঙের পেটের মধ্যে ঢুকে গেছে।
তো আমার
পা ব্যথা করতেছে, পানি পিপাসা লাগছে, তুমি ঘামায় গেছো।
হ্যাঁ, তারপরে আমি ঘামাই গেছি।
ওই যে সামনে রেস্টুরেন্ট, চলো ওখানে গিয়ে আমরা পানি খাই।
আমি ঘামাই গেছি।
আমার ঘামায় যাচ্ছে।
আচ্ছা ঠিক হয়ে যাবে, বাতাস লাগতেছে।
এই দেখো কত বড় একটা ফ্যান চলতেছে, স্ট্যান্ড ফ্যান।
ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন ফ্রাই আমি অর্ডার দিই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গত ভিডিওতে দেখছেন ফাতিহা বুড়ি ঘুরতে যাবে, মানে প্রায় বিকেলবেলা সে আবদার করে ঘুরতে যাওয়ার জন্য। তাকে রাতে ঘুম পাড়ানোর সময় বলা হয়েছে যে তুমি ঘুমাও তাড়াতাড়ি, তাহলে তোমাকে কালকে ঘুরতে নিয়ে যাবো। এখন সে আজকে বিকেলে আবদার করছে ঘুরতে যাবে। তো আমাদের বাসার আশেপাশে আছে সাগুপ্তা, তো গত দিন তো সাগুপ্তা নিয়ে গেছি। আর আছে বোটানিক্যাল গার্ডেন, সেটা তো আবার বিকেল 5টার আগে বন্ধ হয়ে যায়। আর ওরকম খোলামেলা পরিবেশ আছে ঈদগাহ মাঠ, আর ওইখানে লোকজন বেশি। তো সবচেয়ে কাছে যেটা সেটা হলো বিমান জাদুঘর। ওইখানে খোলামেলা জায়গা, বাচ্চারা নিরিবিলি দৌড়াদৌড়ি করতে পারে, আমরা হাঁটতে পারি। আর একটা জিনিস হলো সেফটি, জায়গাটা সেফটি, ওই জন্য যাচ্ছি। ওমর নাই, ওমর গেছে কোচিংয়ে, ওসমান আছে, ওসমানকে নিয়ে যাচ্ছি। ওরা দুই ভাই বোন একটু দৌড়াদৌড়ি করুক, কারণ বাচ্চাদের একটু দৌড়াদৌড়ি দরকার আছে। দেন যাচ্ছি, তো রেডি হয়ে নিছি। আর ওদিকে ফাতিহা আর হাবিবা রেডি। তো চলেন যাই দেখি ফাতিহা বুড়ি কি করতেছে।
আমি তিনতলায় চলে আসছি, আর ওই যে ফাতিহা বুড়িও রেডি। আগারগাঁও বিমান জাদুঘর যতবার যাওয়া হয়েছে আমরা মেট্রো রেলে যাওয়া আসা করছি, কিন্তু আজকে চিন্তা করলাম রিক্সা যাব, কারণ আজকের ওয়েদারটা সুন্দর, আর যেহেতু মেন রাস্তায় অটোরিকশা চলে তাই চিন্তা করলাম এক রিক্সায় আমরা তিনজন চলে যাই। তো আমরা চলে আসছি বিজ্ঞান জাদুঘর, আর ওই হচ্ছে Agargaon metro station. Agargaon metro station থেকে মাত্র 1 মিনিটের রাস্তা। এই যে জাতীয় বিজ্ঞান জাদুঘর, দুই ভাই বোন দাঁড়ায় আছে। আর এখানে নতুন করে টিকিট কাউন্টার করছে, এটা করার পর আর আসা হয় নাই।
ফিয়া কোথায় আসছি?
আমি জাদুঘর আসছি।
জাদুঘরে আসছি আমরা।
জাদুঘরের কত সুন্দর আছে দেখো।
তুমি কি জানো ব্রো আসতেছে?
আগে টিকিট কাউন্টারটা ছিল মেট্রো স্টেশনের সাথেই, আর ওটা ছিল টেম্পোরারি, এটা পার্মানেন্ট ভাবে করা হয়েছে। আর সিস্টেমটা খুব সুন্দর করা হয়েছে। পার পার্সন 50 টাকা টিকিট, আগেও সেটা ছিল, আর এবার সিস্টেমটা করছে স্ক্যান করে। এটা স্ক্যান করলে অটোমেটিক ভাবে গেটটা খুলে যাবে।
আগারগাঁও বিমান জাদুঘরের এই জায়গাটা এক্সটেনশন করা হয়েছে, আর ওই পাশটা ছিল আগে প্রবেশপথ, এখন প্রবেশপথটা এই পাশে করা হয়েছে। এখানে সুন্দর একটা ক্যাম্প করা হয়েছে। আর এই যে ফাতিহা বুড়ি তার ভাইয়ের সাথে ইয়ে আছে, সে একটা ডল নিয়ে আসছে, ডলটা নিয়ে সে কি করবে তাই চিন্তা করতেছে। এই ক্যাম্পটার নাম দেওয়া হয়েছে বেস ক্যাম্প এক্সপ্রেস। এটা 3 থেকে 15 বছর বয়সী বাচ্চাদের জন্য। আসলে আর্মিতে যারা জয়েন করে, আর্মিতে যে ট্রেনিংগুলো করা হয় তারই একটা নমুনা বলা যায়।
এই যে এখান থেকে হাইটে হাইটে এই পাশে যাইতে হবে। এটাও একটা ট্রেনিং, এখানেও একটা, এটাও ট্রেনিং এর একটা অংশ। তারপরে এখান থেকে ওইখানে, ওইখান থেকে ওইখানে, তারপরে জেনেছি। তুমি কেন রাগ করছো?
আমি ওই প্লেগ্রাউন্ডে যেতে চাই।
কোন প্লেগ্রাউন্ড? একটু আগে একটু ঘোরাঘুরি করি, শোন, আগে একটু আমরা ঘোরাঘুরি করি, একটু ছবি তুলি, তারপরে আমরা প্লেগ্রাউন্ডে যাবো।
ওই প্লেগ্রাউন্ডে।
ওইখানটা অন্ধকার হলে বা ওইখানে তো আজকে ব্রো উঠবে, আইয়া উঠবে, জানো বা, আর তুমি উঠবে বাম্পার গাড়ি।
আরে আমি উঠবা।
ওকে, এখন হ্যাপি? ওকে, কিন্তু খাবার কি খাবার খাবে?
আমরা যেহেতু রিক্সায় আসছি তাই আসতে আমাদের অনেকটা সময় লেগে গেছে। আর ওদিকে ওমরেরও কোচিং শেষ হয়ে গেছে, তাই ওমর ফোন করছে, আম্মু তোমরা কোথায়? তো হাবিবা শুনে বলতেছে ওমর চলে আসো। তো ওমর চলে আসতেছে, আমরা ওয়েট করতেছি ওমরের জন্য। ওমরের যেহেতু মেট্রো কাট করা আছে তাই ওমরের আর চিন্তা নাই, ওমর স্কুলের সামনে মেট্রো স্টেশন থেকে উঠবে আর সরাসরি চলে আসবে।
ফিয়াকে এখন প্লেন চালাবে? প্লেন একা একা চালাতে হয়। ওরে ভিতর ডিম।
হয়েছে?
দেখি সরো, দেখি দেখি,
তুমি উঠবা? তোমার টিকিট কাটবো?
থাকো থাকো, প্লেন চালাও চালাও একটু।
তাকাও, এদিক তাকাও, মামির দিকে একটু তাকাও।
কি হয়েছে?
আমি আউট হতে চাই।
দিচ্ছি, দাঁড়াও।
সন্ধ্যা এখনো হয়নি, কিন্তু ভিতর লাইট সব অন করে দিছে। আর বিমান জাদুঘরের ভিউটা সন্ধ্যার পরে বেশি ভালো লাগে।
ওই দেখেন এখনো সন্ধ্যা হয়নি। ফাতিহা বুড়িকে যেই বললাম যে আইসক্রিম খাবো, ওই দেখেন সে দৌড়ে আইসক্রিমের কাছে চলে গেছে। মানে আইসক্রিম হলে আইসক্রিম চকলেট এসে কখনো না নাই। তো আমরা সবাই আইসক্রিম খাবো, ওমরের জন্য ওয়েট করবো, তারপর আমরা ভিতরে মানে ভিতরের যে রাইডসগুলো আছে সেখানে যাব। অনেক ধরনের আইসক্রিম ছিল, ফাতিহা বুড়ি নিছে ম্যাঙ্গো আইসক্রিম, আর হাবিবা আর ওসমান জানি কি আইসক্রিম এটা নিছিল আমার ঠিক মনে নেই নামটা এই মুহূর্তে। আর আমি তো সবসময় আমার প্রিয় কোন আইসক্রিম, সেটা যেখানেই হোক আইসক্রিম খাবো মানেই আমি কোন আইসক্রিম খাবো।
ম্যাঙ্গো ফ্লেভার খাবো।
ওমর একা একা চলে আসছে, মানে ওমর কোচিং শেষ করে মেট্রোতে করে, ওর কাজ যেহেতু করা আছে ও মেট্রোতে করে আগারগাঁও চলে আসছে, আগারগাঁও স্টেশনে নামছে। তো এখন আসতেছে, ওর জন্য ওয়েট করতেছি আমরা। কোচিং শেষ করে ওর স্কুলের সামনে থেকে মেট্রোতে করে চলে আসছে। কাজ যেহেতু আছে সেজন্য আর কোনো চিন্তা ছিল না। তো ছেলেটা আমার বড় হয়ে গেছে। কই ওসমান কোথায়? ফিয়া তোমার ব্রো কোথায় দেখো তো, ব্রো কোথায়? ওই যে ও ফিয়ার ব্রো চলে আসছে।
তারা কোন দিকে তো অন্যদিকে
বোঝা যায় ওমরকে,
আরে আরে
ওই যে দেখছে দেখছে।
না,
আস্তে আস্তে
তাহলে মধ্যে কি বলে?
এটা আইটেম দাও আগে আইসক্রিম ব্যাগ কই বাসায় রেখে আসছি।
তোমার নানু কিছু বলে নাই? তোমার না একা একা চলে আসলো, কেমন লাগলো একা একা?
গলে যাচ্ছে আমার আইসক্রিমটা, আমার আইসক্রিমটা গলে যাচ্ছে।
ভালো লাগছে।
ভিড় কেমন মেট্রোতে?
দেখো আমার আইসক্রিমটা গলে যাচ্ছে।
ভিড় নাই।
ভিড় নেই? সিট পাইছো?
আমরা বিমান জাদুঘরের ভেতরের দিকে যাচ্ছি, মানে আরো ভিতরের অংশে, যে অংশে বিভিন্ন ধরনের রাইডগুলো আছে, অনেক ধরনের রাইড আছে। তো আজকে ওসমান আবদার করছে আজকে সে বাম্পার কারে উঠবে। তো আমরা বললাম ঠিক আছে ওমর ওসমান যাও তোমরা বাম্পার কারে ওঠো। আর ফাতিহা বুড়িকে বলতেছি তুমি এই রাইডগুলো ওঠো না, সেও এবার আবদার করছে সে ভাইদের সাথে উঠবে, সে ভাইদের একা কিছুতেই বাম্পার কারে উঠতে দেবে না।
হ্যাঁ, ওরা বাম্পার কারে উঠবে।
আর বাচ্চাদের যে রাইডগুলো আছে সেগুলো আবার ওমর ওসমান উঠতে পারবে না, কি একটা সমস্যা। ফাতিহা বুড়িকে বলতেছি তুমি একা উঠো না, সে একা উঠবে না, সে ভাইকে নিয়ে উঠবে, মানে ওসমানকে নিয়ে এসে উঠবে। অবশেষে আর কোনো রাইডে এরা উঠা হলো না। পরে বললাম যে চলো ওইখানে নতুন ফুড কোর্ট হয়েছে, ওইখানে গিয়ে আমরা খাওয়া দাওয়া করি। তো আমরা এখন বাঘের মুখের ভিতর দিয়ে বের হয়ে যাচ্ছি।
কোথায় ঢুকছো তুমি? হ্যাঁ, একটা ছবি তুলো।
জমি তোলা লাগবে না, ব্যাঙের মধ্যে কে ঢুকছে।
ওমর
ঘামায় শেষ হয়ে যেতেছে এরকম আডে কেমন
হাঁটা ভালো তো, তুমি যে হাঁটতেছো পা ব্যথা না করলে তোমার
আমাদের তো করতেছে।
হয়েছে?
আমার বা হ্যাঁ, তারপরে আমি ঘামাই গেছি।
পা ব্যথা করতেছে, পানি পিপাসা লাগছে, তুমি ঘামায় গেছো।
হ্যাঁ, যে আগে পানি খাবো, আসো
ওই যে সামনে রেস্টুরেন্ট, চলো ওখানে গিয়ে আমরা পানি খাই, ঠান্ডা পানি খাবো।
ঠান্ডা পানি খাবো।
ওকে চলো।
তারপরে হয় নাই,
আইসক্রিম খাইছো তারপরেও হয় নাই, তারপর তুমি ঘামায় যাচ্ছ।
অনেক গরম।
চলো আমরা তাহলে ঠান্ডা পানি খাই। ওকে।
আমি ঘামাই যাচ্ছি।
আমার ঘামায় যাচ্ছে।
আরে ঠিক হয়ে যাবে, বাতাস লাগতেছে।
এই দেখো কত বড় একটা ফ্যান চলতেছে, স্ট্যান্ড ফ্যান। তারপরেও ঘামায় যাচ্ছ, তারপরেও ঘামায় যাচ্ছ। এখন তুমি কি খেতে চাও?
আমি শেষ হচ্ছে তো।
শুধু ফ্রেঞ্চ ফ্রাইস।
আর আর আর
চিকেন ফ্রাই আর পানি খাবো।
আর পানি খাবো। অনেক টায়ার্ড লাগতেছে, গিয়ে তো আবার পড়তে বসতে হবে। তুমি লিখিত দিয়ে আসছো, আজকে পড়তে বসতে হবে, তাই না? পড়তে বসতে হবে না? তো আমরা এখন এই যে খাওয়া দাওয়া করতে আসছি। এই পাশটা এবার নতুন করছে ফ্রাই বাকেট, বিভিন্ন ফুড কোর্ট। ওই পাশে আছে সারাস, ওই পাশে ইউবান ফ্যাশন, ওইখানে জুস বার। দেখি কি আছে। তো আমরা অর্ডার দিছি।
ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন ফ্রাই আমি অর্ডার। আমি আস্তে আস্তে ভালো হয়ে যাচ্ছি এই ফ্যানের জন্য।
কেন?
ফ্যানের সাথে তো ফ্যানের সামনে তো আমি বসে আছি।
ফ্যানের জন্য?
ফ্যানের সামনে আসতেছে না আমার জায়গায়।
হ্যাঁ।
আমার
কেমন নিচে কি এটা? স্যান্ডেল উপর বসে আছে। এই দেখো মা, এদিক দিয়ে তাকাও, পিপি দিকে তাকাও, পিপি দিকে, এই যে নিচ দিয়ে তাকাও। এই ম্যাও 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 ম্যাও। এই এই কামড় দেবে কিন্তু, কামড় দেবে। আমাদের খাবার, ফিয়ার খাবার চলে আসছে। ফিয়া তখন কি বলতেছে? আমরা অর্ডার দিছি চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই। কি এই কি?
আসতেছে।
আমরা আরও অর্ডার দিছিলাম এক প্লেট ফুচকা এবং এক প্লেট দই ফুচকা। তো দই ফুচকাটা আমি কখনো ট্রাই করিনি, আজকে একবার ট্রাই করব, দেখি কেমন লাগে।
কেমন দেখি কোনটা কি টক। এটা মজা, এটা
কি চাই?
এটা মজা। ই দেওয়া দেখছো, চানাচুর দেওয়া।
120 টাকা ফুচকা দিব না।
এই কয়টা 120 টাকা।
ইয়েস।
এই ফুচকার প্লেটটার দাম ছিল 120 টাকা। 120 টাকা হলেও টেস্ট ছিল অনেক মজা, মানে বাইরে যে ফুচকা তার থেকে অনেক অনেক মজা ছিল। আর টক ছিল দুই রকমের, ঝাল টক আর মিষ্টি টক। তো মিষ্টি টকটাই বেশি মজার ছিল। আর আমি একটা দই ফুচকা ট্রাই করতেছি এই প্রথম, আমার কাছে খুব ভালো লাগছে দই ফুচকাটা। আর আমার কাছে মনে হয় দই ফুচকাটা ভালো লাগে দইয়ের উপরে, দইটা যদি ভালো হয় তবে দই ফুচকাটাও ভালো হয়। তবে দুইটার ভিতরে আমার কাছে নর্মাল ফুচকাটাই বেশি ভালো লাগছে, কারণ আমি রেগুলার নর্মাল ফুচকা খাই আর আমার কাছে ফুচকাটা ওরকমই ভালো লাগে। আজকে যে কয়টা আইটেম নিছি আমরা সবগুলো খাবারই মোটামুটি ভালো ছিল, মানে তুলনামূলকভাবে অনেক ভালো ছিল। দুই ভাইয়ের সাথে ফাতিহা বুড়ি কি দুষ্টামি করতেছে দেখেন।
দিছে তোমার একটা।
যাও যাও।
স্যান্ডেল কই?
এই পাশে
স্যান্ডেলটা দে আগে।
এখন বাজে 8:30, আমাদের খাওয়া দাওয়া শেষ। তো আমরা এখন চলে যাবো বাসার দিকে। আগে 8টা পর্যন্ত এটা ওপেন থাকতো, এখন এই ফুড কোর্টটা হওয়ার পরে একটু বেশি টাইম ওপেন থাকে। বিমান জাদুঘরের ভিতরে আগে যে দোকানগুলো ছিল সেগুলো খাবার একটাও খাওয়ার মতো না। একবার আমার আর হাবিবার চায়ের ভিতর তো তেলাপোকা পাওয়া গেছে, মানে মুখেই দিতে পারিনি। এরপর থেকে আর কখনো কিছু খাইনি আমরা। ফাতিহা বুড়ি বাসায় যাবে না, তাকে এক প্রকার জোর করে বাসায় নিয়ে যাওয়া হচ্ছে।
দেখছো বলছি না তুমি যে বাসায় যেতে চাচ্ছ না, পুলিশ আসতেছে। আর ওই যে পুলিশ ধরায় নিয়ে যাবো, যে পিস্তল। না দাদু পড়ে না।
এই ফিহা, ফিহা তুমি ওই জায়গায় আসো। এই ফিহা বসাইলাম। এই মেয়ে এদিকে এসে বসবা তুমি, নাইলে চলো।
ব্যথা পাবে।
যাওয়ার সময় ভাবছিলাম মেট্রোতে করে যাব, কিন্তু আমাদের ফাতিহা বুড়ি আর ওসমানের কার্ড করা নাই, টিকিট কাটতে হবে, সেজন্য ভাবলাম যে থাক রিক্সায় করে চলে যাই।
তো আমি আর ওমর এক রিক্সায়, আর হাবিবা, ফাতিহা বুড়ি, ওসমান এক রিক্সায়। তো মোটামুটি ভালোই ঘুরলাম, খারাপ না। এখন বাজে প্রায় 8:30, 8:30 বাজে না ওমর? কয়টা বাজে?
কয়টা বাজে?
8টা, 9টা বাজে, 9টা।
9টা বাজে।
তো ছোট্ট একটা বাইরে ঘোরাঘুরি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা বাচ্চাদের নিয়ে প্রায় এরকম ঘুরতে যাই, তো তারই দু একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, আর পরিবারের সবাইকে নিয়ে এভাবে আনন্দে থাকতে পারি।
আজকে ভিডিও পর্যন্ত, আজকের জন্য আল্লাহ হাফেজ।